বাড়ির চৌবাচ্চায় পড়ে মর্মান্তিক মৃত্যু হল দেড় বছরের এক শিশুর। ঘটনাটি ঘটেছে ইসলামপুর থানার চর পিরোজপুরে। মৃত শিশুর নাম জসিম শেখ। তড়িঘড়ি পরিবারের লোকেরা নসিপুর স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করে। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য মেডিকেল কলেজে পাঠায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. খেলতে খেলতে বাড়ির চৌবাচ্চায় পড়ে গিয়েছিল দেড় বছরের ছোট্ট জসিম শেখ। বেশ কিছুক্ষণ পর পরিবারের লোকেরা দেখতে পেয়ে তড়িঘড়ি নসিপুর স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। পুলিশ দেহ ময়না তদন্তের জন্য মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়। এই মর্মান্তিক দুর্ঘটনায় ছোট্ট জসিম শেখের মৃত্যুতে শোকের ছায়া পরিবারে।
আমরা প্রাথমিক অবস্থায় দেখেছি আমাদের একটা টিউবওয়েল আছে বাড়ির ভেতরেই, তো তার একটা চৌবাচ্চা থাকে যেটা জলটা গড়ার জন্যে, বেশি জল নয়, হয়তো একটু সামান্য মাত্র জল। অতি বাচ্চা ছেলে হয়তো ব্যাকওয়ার্ড সাইডে পড়ে গিয়ে হয়তো উঠতে পারেনি। আমরা প্রাথমিকে আমাদের গ্রামের একজন ডাক্তার ছিল, তাকে দেখালাম। আমরা তড়িঘড়ি তারপরে আমরা নসিপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র নিয়ে যাই। ডাক্তার চিকিৎসা করে মৃত ঘোষণা করেছে।
হরিহরপাড়ার অ্যাডভান্স টিভিএস মোটরস, গতি, স্টাইল আর শক্তির মেলবন্ধন। আপনার স্বপ্নের রাইড এখন হাতের মুঠোয়। আসুন হরিহরপাড়ার অ্যাডভান্স টিভিএস মোটরসে আর খুঁজে নিন নিজের পারফেক্ট রাইড। আধুনিক ডিজাইন, উন্নত মাইলেজ ও পারফরমেন্স, নির্ভরযোগ্য সহজ সার্ভিসিং। টিভিএস এর নিত্য নতুন মডেলস আর এক্সক্লুসিভ অফার শুধুমাত্র আমাদের শোরুমে। ঠিকানা হরিহরপাড়া অ্যাডভান্স টিভিএস মোটরস। মনে রাখবেন, মুর্শিদাবাদ হরিহরপাড়া সরবপুর মোড়। যোগাযোগ number nine four seven seven zero two four five zero seven অথবা nine eight three two two one four nine five three. এছাড়াও ঈদ উল ফিতর স্পেশাল অফার। ঈদের আনন্দে এবার যুক্ত করুন আপনার স্বপ্নের রাইড। হরিহরপাড়া অ্যাডভান্স টিভিএস মোটরস নিয়ে এসেছে ঈদ উল ফিতর উপলক্ষে বিশেষ অফার। বাইক কিনলেই পাচ্ছেন নিশ্চিত উপহার ও আকর্ষণীয় ডিসকাউন্ট। সহজ কিস্তিতে বাইক কেনার সুবিধা, ফ্রি হেলমেট ও এক্সক্লুসিভ গিফট।